প্রিয় দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি তোমাদের 2025 সালের বার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্র বিষয়ের প্রশ্নপত্রটি এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও। তো শিক্ষার্থীরা, এই ভিডিওটির মাধ্যমে তোমরা সবগুলো প্রশ্ন এবং সেগুলোর উত্তরও এই ভিডিওতে তোমরা পেয়ে যাচ্ছ। তো শিক্ষার্থীরা, তোমরা প্রথমে আগে কমেন্ট করে জানাও এর আগে আমি তোমাদের যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো তোমাদের কমন এসেছে কিনা। তো তোমরা অবশ্যই আগে সেটা কমেন্ট করে জানাও। তো শিক্ষার্থীরা, আমি আশা করি তোমাদের বার্ষিক পরীক্ষায় আমি সামান্য হলেও তোমাদের সাহায্য করতে পেরেছি। তো এরপরে আমি তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের প্রশ্ন এবং সেগুলোর উত্তর আপলোড দেওয়ার পরে তোমাদের সাথে আমার যাত্রা শেষ। তো শিক্ষার্থীরা, আমি এরকমভাবে তোমাদের 2026 সালের পরীক্ষাগুলোতে এভাবে সাহায্য করার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থেকো। তোমাদের আমরা এভাবে 2026 সালেও পরীক্ষাগুলোতে এভাবে সাহায্য করার চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছ। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। তো শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের এই প্রশ্নটি উত্তরসহ দেখাই। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি পার্ট এ রিডিং টেক্সট, এখানে রয়েছে 70 মার্কস। তো তোমাদের এখানে প্রথমে বলা হয়েছে read the passage and the answer the question নং 1 and 2। অর্থাৎ আমাদের যে প্যাসেজটা দেখতে পাচ্ছি এই প্যাসেজটা পড়ে আমাদের 1 নাম্বার এবং 2 নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে। তো তোমরা স্ক্রিনে প্যাসেজটা দেখতে পাচ্ছ। তো আমাদের কষ্ট করে আর প্যাসেজটা পড়া লাগবে না, আমি তোমাদের জাস্ট প্রশ্নগুলোর উত্তর দেখিয়ে দিই। তোমরা পরীক্ষায় এভাবে প্রশ্নগুলোর উত্তর লিখবে, তাও তোমরা এগুলো মিলিয়ে নিতে পারো পরে একবার। এখানে 1 নম্বর প্রশ্ন, choose the correct answer from the following alternatives, অর্থাৎ সেম কথা তোমাদের প্যাসেজটা থেকে প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য বলা হয়েছে। তো A number, which of the following words describes Zahir best. তো এখানে সঠিক উত্তর হবে এ ব্রিলিয়ান্ট। এখানে ব্রিলিয়ান্ট এটাই জহিরকে বেস্ট বোঝাচ্ছে। তারপর 2 নম্বর প্রশ্ন, on which basis did Zahir make the film Jibon Theke Newa. তো এখানে 2 নম্বর প্রশ্নটির উত্তর হবে ডি ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট। তো শিক্ষার্থীরা, এখানে 2 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট। এরপর 3 নম্বর প্রশ্ন, Zahir Raihan was born in. তো এখানে 3 নম্বর প্রশ্নটির উত্তর হবে সি 1935, অর্থাৎ 1935 সালে জহির রহমান জন্মগ্রহণ করেন। এরপর 4 নম্বর প্রশ্ন, he was dash as he was in procession. তো এখানে ড্যাশ হবে পেনালাইজড, অর্থাৎ he was penalised as he was in procession. এরপর 5 নম্বর প্রশ্ন, he took part in. তো এখানে 5 নম্বর প্রশ্নের উত্তর হবে অল the option, অর্থাৎ he took part in, তিনি অংশগ্রহণ করেন mass movement, liberation war, language movement, অর্থাৎ এখানে তিনটা সঠিক উত্তর হবে। তো সঠিক উত্তরটা হবে D all of the options. এরপর 6 নম্বর প্রশ্ন, on dash Zahir left to get back his brother. তো এখানে 6 নম্বর প্রশ্নটির উত্তর হবে বি 30 December, 13 December. তো এখানে উত্তর হবে 30 ডিসেম্বর। আশা করি বুঝতে পেরেছ। এরপর 7 নম্বর প্রশ্ন, dash embarrassed dead at first. তো এখানে প্রশ্নটার উত্তর হবে, 7 নম্বর প্রশ্নের উত্তর হবে জহির ব্রাদার। তো শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ। এখানে তোমাদের আমরা 7টা প্রশ্ন উত্তর সহ ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি। তো তোমরা সেম পরীক্ষায় এভাবে লিখলে এখানে তোমরা সাথে সাত পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। এরপর এখানে তোমাদের 2 নম্বর প্রশ্ন, answer the following question. তো এই প্রশ্নগুলোর উত্তরও তোমাদের প্যাসেজটা থেকে দিতে হবে। তো A number, who was Zahir Raihan? তারপর B number, what role did he play in language movement? তারপর C number, what was his dream all through his life? তারপর D number, how did Zahir disappear? তারপর E number, what happen to Zahir and his brother at last? তো এখানে আমরা 2 নম্বর প্রশ্নে পাঁচটা প্রশ্ন দেখতে পাচ্ছি। তো এখন আমি তোমাদের এই পাঁচটা প্রশ্নের উত্তর দেখাবো। যেহেতু তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য বলা হয়েছে উপরের ওই প্যাসেজটা থেকে, তো এখানে এই পাঁচটি প্রশ্নের উত্তর আমি তোমাদের দেখাচ্ছি এখন। তো শিক্ষার্থীরা, এখানে আমরা 2 নম্বর প্রশ্নের উত্তরগুলো দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের এই নাম্বার প্রশ্নটি ছিল who was Zahir Raihan? তো এটার উত্তর হবে Zahir Raihan was one of the most talented film makers in Bangladesh and an active worker of the language movement. তো শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখতে পাচ্ছ। তোমাদের কষ্ট করে এই প্রশ্নগুলোর উত্তর মুখস্থ করার কোনো দরকার নেই। তোমরা উত্তরগুলো তোমাদের প্যাসেজটা থেকে একটু মিলিয়ে দেখো, কারণ তোমরা প্রশ্নটা তো পরীক্ষায় পাবে। তো তোমরা প্রশ্নটা দেখে এখনই ঠিক করে রাখো তোমরা কিভাবে এই প্রশ্নগুলোর উত্তর পরীক্ষায় লিখবে। তো এখনই তোমরা ঠিক করে রাখো। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো, আমি তোমাদের আর ভেঙে চুরে বলা লাগবে না। তো এরপর এখানে তোমাদের B number, what role did he play in the language movement? তো এখানে বি নাম্বার প্রশ্নের উত্তর, he join the student procession on 21 February 1952, was arrested and thus play an active role in the movement. তো এটি ছিল বি নাম্বার প্রশ্নের উত্তরের পর C number, what was the life long dream? তো এটার উত্তর হবে his life long dream was to build a democratic society with freedom of speech. এরপর D number, how did the disappear? তো এটির উত্তর হবে he disappear on 13 December 1971 while searching for his missing brother and never return. এরপর E number, what happen to Zahir and his brother at last? তো এটার উত্তর হবে Kaiser was capture and kill, Zahir went to find him and become missing forever. তো শিক্ষার্থীরা, এগুলো ছিল তোমাদের 2 নম্বর প্রশ্নের উত্তর। আশা করি প্রশ্নগুলোর উত্তর তোমাদের বিস্তারিত দেখিয়ে দিতে পেরেছি। এরপর আমরা তোমাদের পরবর্তী প্রশ্নে যাই। তো এখানে তোমাদের পরবর্তী প্রশ্নে বলা হয়েছে, অর্থাৎ 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে, read the following text and fill in as gap with the suitable words based on the information of the text. তো এখানে আমাদের এই টেক্সট অর্থাৎ এই প্যাসেজটা থেকে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলা হয়েছে। তো আমরা প্যাসেজটা দেখতে পাচ্ছি, তো আমরা প্রশ্ন দেখি, প্যাসেজটা তোমরা পরীক্ষা দেখতে পারবে, আমি তোমাদের উত্তরগুলো দেখাই জাস্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি Steve Jobs was adopted by Paul and Clara Jobs who love him. তো এখানে এ নাম্বার ড্যাশ দেখতে পাচ্ছি। তারপর and made him feel special. As a child Steve learn to read and write before school, so he got. তো এখানে আমরা বি নাম্বার দেখতে পাচ্ছি। তারপর in class and Play pranks. He didn't like authority. In grade 4 his teacher Mrs Hill found a way to. তো এখানে আমরা শিক্ষার্থীরা এখানে আমরা সি নাম্বার ড্যাশ দেখতে পাচ্ছি। এরপর him by offering rewards. Steve started enjoying learning and later didn't need rewards. তারপর হি, তো হির পর আমরা এখানে দেখতে পাচ্ছি ডি নাম্বার ড্যাশ রয়েছে। তারপর his teacher and wanted to make her happy. He did very well and the school wanted him to skip 2 grades but his parents let him. এখানে আমরা ই নাম্বার ড্যাশ দেখতে পাচ্ছি। তারপর 1। তো শিক্ষার্থীরা এখানে আমরা F B C D E মোট 5টা গ্যাপ দেখতে পাচ্ছি। তো এই গ্যাপগুলোতে কী বসবে আমরা বিস্তারিত উত্তর সহ এই প্রশ্নটার উত্তর দেখি, 3 নম্বর প্রশ্নটার উত্তর দেখি। তো শিক্ষার্থীরা এখানে আমরা 3 নম্বর প্রশ্নটার উত্তর দেখতে পাচ্ছি ফিল ইন the gaps. তো এখানে আমরা প্রশ্নগুলোর উত্তর দেখতে পাচ্ছি। এ নাম্বারের গ্যাপে হবে ভেরি মাচ, তারপর বি নাম্বার হবে বিফোর, তারপর সি নাম্বার হবে মোটিভেট, তারপর ডি নাম্বার হবে লাইক, তারপর ই নাম্বার হবে অনলি। তো এখানে আমি তোমাদের যেভাবে দেখালাম তোমরা সেম এভাবে লিখলে তোমরা এখানে 5-এ 5 পেয়ে যাবে, আশা করি বুঝতে পেরেছ। তো 3 নম্বর উত্তর দেখা হলো। এরপর এখানে আমাদের বলা হয়েছে read the following passage carefully and answer the question below. অর্থাৎ আমাদের এই প্যাসেজটা পড়ে নিজের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলা হয়েছে। তো আমরা প্যাসেজটা দেখতে পাচ্ছি এটা বেগম রোকেয়ার একটা প্যাসেজ। তো এই প্যাসেজটা থেকে আমাদের নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য বলা হয়েছে। তো আমরা একটু নিচে স্ক্রল করে প্রথমে প্রশ্নগুলো দেখি, তো আমরা সেগুলোর উত্তরও দেখব। তো শিক্ষার্থীরা এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি 4 নম্বর প্রশ্ন, complete the table below with information from the passage. তো এখানে আমরা একটা বক্স দেখতে পাচ্ছি, বক্সে কিছু খালি গ্যাপ দেওয়া হয়েছে, অর্থাৎ খালি করে দেওয়া হয়েছে। তো সেইখানে কী বসবো আমরা দেখবো। এখানে আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 5, 5টা খালি জায়গা দেওয়া হয়েছে। তো এই খালি জায়গাগুলোতে কী বসবে আমরা উত্তর দেখি। তো 4 নম্বর প্রশ্নটার উত্তর দেখি। তো শিক্ষার্থীরা এখানে আমরা 4 নম্বর প্রশ্নটার উত্তর দেখতে পাচ্ছি। তো আমরা একটু নিচে স্ক্রল করে তোমাদের সরাসরি প্রশ্নগুলোর উত্তর দেখাই। তো এখানে তোমাদের এ নাম্বার হবে ফায়রাবন্দ, তারপর 2 নাম্বার হবে ওয়াজ ম্যারিড, তারপর 3 নাম্বার হবে the school Sakhawat Memorial Girls School, তারপর 4 নাম্বার হবে 3 গার্লস স্টুডেন্টস, তারপর 5 নাম্বার হবে ইন 1916। তো শিক্ষার্থীরা এগুলো ছিল উত্তর, এগুলো ছিল 4 নাম্বার প্রশ্নের উত্তর। আশা করি তোমাদের প্রশ্নগুলো দেখিয়ে দিতে পেরেছি। এরপর আমাদের 5 নাম্বার প্রশ্ন, write a summary of the above passage. তো আমাদের ওই উপরের প্যাসেজটা থেকে একটা সামারি লেখার জন্য বলা হয়েছে। তো এখানে সামারি কীভাবে লিখতে হয় তোমাদের বিস্তারিত উত্তর সহ আমরা সামারিটার উত্তর দেখাচ্ছি। তো শিক্ষার্থীরা আমরা প্রশ্নটার উত্তর দেখি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সামারিটার উত্তর। তো এখানে তোমরা একটা জিনিস খেয়াল করো, তোমাদের প্যাসেজটা ছিল অনেক বড়, কিন্তু সামারিটা এখানে লেখা হয়েছে একদম ছোটোভাবে। তো তোমাদের সামারিটা আসলে কি তোমাদের একটু বলি। সামারিটা হলো তোমরা যত ছোট করে লিখতে পারো, অর্থাৎ তোমরা যত ছোটোর ভিতরে যত ইনফরমেশান দিতে পারবে ততই তোমরা সামারিতে বেশি নাম্বার পাবে। তো এখানে কীভাবে লেখা হয়েছে তোমরা একটু এখান থেকে ধারণা নিতে পারো, আর তোমরা পরীক্ষায় চাইলে এভাবেও লিখে দিতে পারো। এভাবে লিখলে তোমরা কিন্তু 10-এ 10 পাবে, সেটা আমার গ্যারান্টি। ওকে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি Begum Rokeya was born in 1880 in Pairaband, Rangpur. Though her family was conservative, she received education in Bengali and English. She married Sakhawat Hossain in 1896. After her husband died, she founded the Sakhawat Memorial Girls School, first in Banglapur and later, sorry Banglapur না, এখানে বাগলপুর হবে, and later in Kolkata. She continued working for women education and established the Muslim Mahila Samiti in 1916. She was also a writer who inspired Muslim women of the subcontinent. Begum Rokeya died on 9 December 1932, leaving behind a remarkable legacy. তো শিক্ষার্থীরা, এটি ছিল 5 নম্বর প্রশ্নটির উত্তর। তো এভাবে তোমরা সামারিটা লেখার চেষ্টা করবে, এভাবে লিখলে তোমরা কিন্তু 10-এ 10 পেয়ে যাবে, আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা এর পরের প্রশ্নে যাই। তো শিক্ষার্থীরা, এরপর এখানে আমরা 6 নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি match the parts of sentence given in column A, B and C to make 5 complete sentence. তো এখানে আমাদের বলা হয়েছে column A, B, C matching করে 5টা কমপ্লিট সেন্টেন্স তৈরি করার জন্য। তো এখানে আমরা column A, column B, column C দেখতে পাচ্ছি। তো কলাম এতে এ নাম্বার প্রশ্ন a freedom fighter is honour, তারপর B number the people of Bangladesh, তারপর C number they fought for long 9 months, তারপর D number the people who fought against the Pakistani army, তারপর E number many of the freedom fighters, তারপর বি নাম্বারের 1 number and defeated the well trained, তারপর 2 number and the people who took part in the war, তারপর 3 number in all lands and in all times because, তারপর 4 নাম্বার স্যাক্রিফাইস their lives, তারপর 5 number fought a glorious war of independence. এরপর কলাম সি এর 1 number are call the freedom fighters, তারপর 2 number for the cause of the motherland, তারপর 2 number against the Pakistani occupation forces in 1971, তারপর 4 নাম্বার পাকিস্তানি ফোর্সেস, তারপর 5 number the fight for a noble cause which is the freedom of the motherland. তো শিক্ষার্থীরা, এগুলো ছিল এবিসি কলামের সেন্টেন্সগুলো। তো এগুলো থেকে আমাদের 5টা কমপ্লিট সেন্টেন্স তৈরি করার জন্য বলা হয়েছে। তো আমরা এটার উত্তর দেখি, অর্থাৎ 6 নম্বর প্রশ্নের উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা 6 নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। এখানে আমরা কমপ্লিট করা 5টা সেন্টেন্স দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের 1 নাম্বার সেন্টেন্সটি হবে a freedom fighter is honour in all lands and in all times because he fights for a noble cause, the freedom of the motherland. তো এটি ছিল 1 নাম্বার। তারপর 2 number sentence the people of Bangladesh fought a glorious war of independence against the Pakistani occupation forces in 1971। তো এরপর 3 number sentence they fought for long 9 months and defeated the well trained Pakistani forces. এরপর 4 নম্বর প্রশ্ন the people who fought against the Pakistani army sacrificed their lives for the motherland. এরপর 5 number sentence many of the brave people who took part in the war are called freedom fighters. তো শিক্ষার্থীরা, এটি ছিল 5 নম্বর সেন্টেন্স। তো এখানে আমাদের মোটামুটি 6 নম্বর প্রশ্নের 5টা সেন্টেন্স দেখা হলো। এভাবে তোমরা পরীক্ষা লিখবে, আশা করি তোমরা 10-এ 5-এ 5 পাবে, আশা করি বুঝতে পেরেছো। এরপর 7 নম্বর প্রশ্ন, rearrange the following sentence according to sequence and rewrite them in a paragraph. তো এখানে আশা করি তোমরা জানো রিঅ্যারেঞ্জ কি। রিঅ্যারেঞ্জ হলো তোমাদের এখানে একটা স্টোরি এলোমেলোভাবে দেওয়া হবে, সেটাকে তোমরা কারেক্ট অর্ডার করে, অর্থাৎ সেটাকে তোমরা ঠিক করে সেটার উত্তর লেখা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের একটা স্টোরি দেওয়া হয়েছে এলোমেলোভাবে। তো এটা এখন আমরা ঠিক করে তোমাদের সঠিক উত্তরটা দেখাবো এবং সেটা প্যারাগ্রাফ আকারে তোমাদের পরীক্ষা লিখতে হবে। তো আমরা উত্তরটা তোমাদের দেখাই। তো শিক্ষার্থীরা, তোমরা এখানে 7 নম্বরের রিঅ্যারেঞ্জিংয়ের উত্তরটা দেখতে পাচ্ছ। তো এখানে কারেক্ট অর্ডারটা হবে, এখানে তোমাদের প্রথম যে সেন্টেন্সটা হবে সেটা হবে ডি নাম্বার, তারপর 2 নাম্বার হবে এফ, তারপর 3 নাম্বার হবে এইচ, তারপর 4 নাম্বার হবে ই, তারপর 5 নাম্বার হবে জি, তারপর 6 নাম্বার হবে বি, 7 নাম্বার হবে এ, 8 নাম্বার হবে সি। তো এখানে তোমাদের যেভাবে অর্ডারটা দেওয়া হয়েছে এভাবে সেন্টেন্সগুলো লিখে লিখে তোমাদের একটা প্যারাগ্রাফ তৈরি করতে হবে। তো তোমরা এখানে প্যারাগ্রাফটা দেখতে পাচ্ছ, তো তোমরা সেম পরীক্ষা এভাবে লিখবে, এখানে তোমরা 8-এ 8 পেয়ে যাবে, আশা করি বুঝতে পেরেছো। তো এটি ছিল তোমাদের 7 নম্বর প্রশ্নের উত্তর। এরপর 8 নম্বর প্রশ্নটি, এখানে 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে answer the following question any 5। তো এখানে তোমাদের মোট 8টা প্রশ্ন থাকবে, যেমন আমরা দেখতে পাচ্ছি A B C D E F G H। তো এখানে আমরা 8টা প্রশ্ন দেখতে পাচ্ছি। এই 8টা প্রশ্ন থেকে তোমাদের বলা হয়েছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো তোমাদের যে 5টা প্রশ্ন সহজ লাগে সে 5টা প্রশ্নের উত্তর দিয়ে দিবে। তো এখানে তোমাদের বলা হয়েছে এনি 5। তো তোমাদের আমরা প্রশ্নগুলোর উত্তর দেখাই প্রথমে। তো শিক্ষার্থীরা, এখানে আমরা 8 নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। এখান থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা তোমাদের 8টা প্রশ্নের উত্তরে দেখাই। তো এখানে তোমরা 1 নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছ, the poem is set beside snowy woods on a quiet winter evening. তো এটা ছিল এ নাম্বার প্রশ্নের উত্তর। তারপর B number, the poet is going toward his duties or home because he has promises to keep. তো এটি ছিল 2 নম্বর প্রশ্নের উত্তর, অর্থাৎ বি নাম্বার প্রশ্নের উত্তর। এরপর সি নাম্বার প্রশ্ন, তো এখানে আমরা সি নাম্বার প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি, he mention it to show the deep darkness, silence and coldness of the winter night. এরপর D number, the poem suggest that place of pleasure are filled with company because people gladly join someone who is happy. এরপর E number, the tone is moral and reflective, created through short wise statements contrasting joy and sorrow. এরপর F number, the teaches that people share happiness but avoid sorrow, joy bring company, sorrow brings loneliness. তো এটি ছিল এফ নাম্বার প্রশ্নের উত্তরের পর G number, because time wanders continuously like a gypsy and never stays in one place. এরপর H number, the speaker offers time Gifts like silver bells, golden rings, songs and honours. তো এটি ছিল এস নাম্বার প্রশ্নের উত্তর। তো শিক্ষার্থীরা, এখানে আমি তোমাদের 8টা প্রশ্নের উত্তর দেখিয়ে দিলাম। এখান থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো তোমাদের কাছে যে 5টি প্রশ্ন সহজ লাগে সেই 5টি প্রশ্ন শিখে রাখো, শিখে গিয়ে পরীক্ষা লিখে দাও। তো এখানে তোমরা 10 নম্বর পেয়ে যাবে। এরপর এখানে আমরা আমাদের 9 নম্বর প্রশ্ন, answer the following question any 5। তো এখানে আমরা A B C D E F G H, এখানে 8টা প্রশ্ন দেখতে পাচ্ছি। 8টা থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের উত্তর এখান থেকে দিতে হবে। তো এখন আমরা তোমাদের 9 নম্বর প্রশ্নগুলোর উত্তর দেখাই। তো শিক্ষার্থীরা, এখানে আমরা 9 নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো এখানে A number, Jobs dislike authority and often misbehave in class. তারপর B number, he show great improvement and the school suggest he should skip grades. এরপর C number, they allow him to skip only one grade to avoid too much pressure. তারপর D number, Josephine is not mention is the standard Steve Job passage, so her role is not given. এরপর E number, the twist is that Jobs became an excellent student after his teacher motivate him properly. তো শিক্ষার্থীরা, এরপর এফ নাম্বারের উত্তর, the story is told from a third person narrator perspective. তারপর G number, the turning point was when Mrs Hill encourage Job with challenge and small rewards. তো এটি ছিল জি নাম্বার প্রশ্নের উত্তরের। পর H number, Antonio is not part of the Steve Jobs text, so his feeling can not be described without the passage. তো শিক্ষার্থীরা, এটি ছিল এইচ নাম্বার প্রশ্নের উত্তর। এখানে 8টি প্রশ্ন থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা এর পরের প্রশ্নে যাই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পার্ট বি রাইটিং। এখানে আমরা দেখতে পাচ্ছি 10 নম্বরে, read the beginning of the story and complete it in your own words, give it a suitable title to it. তো এখানে আমরা একটা স্টোরি দেখতে পাচ্ছি, there was an old woman in Makkah, she used to get thorns on the way of Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম every day at dawn where he went to Kaaba, the holy temple built by Ibrahim alayhi salam. He got hurt by the thorns and the women laughed from a little distance. তো এরপরগুলো তোমাদের লিখতে হবে। তো এখানে এই টেক্সটার একটা সুইটেবল টাইটেল দিয়ে তোমাদের এটা কমপ্লিট করতে হবে। তো এখানে আমরা 10 নম্বর প্রশ্নটার উত্তরও তোমাদের দেখাই, অর্থাৎ 10 নম্বর প্রশ্নের উত্তরও কিছুক্ষণের মধ্যে দেখাবো। এর আগে আমরা তোমাদের রাইটিং পার্টের দ্বিতীয় প্রশ্নটা আগে দেখে নিই। তো আমরা দুইটা প্রশ্নের উত্তরও একসাথে দেখব। এরপর 10 নম্বর প্রশ্ন, suppose you are Rahim and your friend is Tamim, write a dialogue between you and your friend about your plan after the Dakhil examination. তো এখানে তোমাদের এই ডায়লগটা হলো তোমাদের আফটার the plan দাখিল এক্সামিনেশান, অর্থাৎ তোমরা দাখিল এক্সামিনেশনের পর কী করবে সেটা নিয়ে একটা ডায়লগ। তো এখানে আমি তোমাদের 11 নম্বর প্রশ্নটার উত্তর একসাথে দেখাই। তো শিক্ষার্থীরা, আমরা প্রশ্নগুলোর উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা প্রথমে 10 নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি কমপ্লিটিং the story. তো এখানে স্টোরিটার টাইটেল হবে the unkind women and the kind prophet. তো এটা হবে স্টোরিটার ডায়লগ। তো এখানে তোমরা প্রথম কিছু অংশ দেখতে পাচ্ছ গল্পের। এরপর আমরা একটু নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছ তোমরা পরের কিছু অংশ, অর্থাৎ গল্পটার পরের কিছু অংশ তোমরা দেখতে পাচ্ছ। তো এটি ছিল সম্পূর্ণ স্টোরিটা।
তো তোমাদের যদি এই স্টোরিটা আগে থেকে শিখা থাকে তাহলে তোমাদের কষ্ট করে আমার দেওয়া এই স্টোরিটা শেখা লাগবে না। তোমাদের যে স্টোরিটা শেখা আছে সেটা পরীক্ষা লিখে দিলে তোমরা এখানে যত নাম্বার রয়েছে তত নাম্বার পেয়ে যাবে। এরপর তোমাদের এখানে আমরা ডায়লগটা দেখতে পাচ্ছি। তো এখানে তোমরা ডায়লগটা দেখতে পাচ্ছ দাখিল এক্সামিনেশান, অর্থাৎ আফটার the দাখিল এক্সামিনেশান। তো এই ডায়লগটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমাদের যদি আগে থেকে এই ডায়লগটা শিখা থাকে তাহলে কষ্ট করে তোমাদের আর এই ডায়লগটা শিখা লাগবে না। তোমাদের যেটা শিখে আছে তোমরা সেটাই পরীক্ষা লিখে দিবে। তাও আমি এখানে তোমাদের ছোটো করে দেওয়ার চেষ্টা করেছি যাতে তোমাদের যদি শিখা না থাকে এখান থেকে তোমরা সহজে শিখে নিতে পারো। তো তোমাদের শিখা থাকলে আর কষ্ট করে এখান থেকে শিখা লাগবে না। তো প্রিয় দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এটি ছিল তোমাদের 2025 সালের বার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্র বিষয়ের জন্য আমাদের চূড়ান্ত প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর তোমাদের দিয়ে দিলাম। তো আশা করি আমি এই ভিডিওটিকে একটি সম্পূর্ণ কমপ্লিট একটা ভিডিও বলতে পারি। এই ভিডিওতে আমি তোমাদের মোটামুটি সবগুলো প্রশ্ন এবং সেগুলোর উত্তর একসাথে দেখে দিতে পেরেছি। তো এটিকে আমি নিশ্চয়ই একটি কমপ্লিটলি ভিডিও বলতে পারি। তো তোমরা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিবে, কারণ তোমাদের জন্য অনেক কষ্ট করে আমি অনেক সময় নিয়ে এই ভিডিওটি তৈরি করেছি, মেক করেছি। তো তোমরা অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক দাও এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের ভিডিওর প্রথমে বলেছি এভাবে আমি তোমাদের 2026 সালেও চেষ্টা অর্থাৎ সাহায্য করার চেষ্টা করব তোমাদের প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দিয়ে তোমাদের 2026 সালে এভাবে আমি তোমাদের সাহায্য করার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক দাও। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের ভিডিও। দেখা হবে এর পরের ভিডিওতে। এর পরের ভিডিওতে তোমাদের সেম আমরা ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়েরও এভাবে সবগুলো প্রশ্ন এবং সেগুলোর উত্তর একসাথে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই এই ভিডিওতে বেশি বেশি লাইক করো যাতে আমি তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের প্রশ্ন সেম এভাবে দেওয়ার জন্য উৎসাহ পাই। তো এটি ছিল আমাদের ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।